আসসালামু আলাইকুম, Bepari agro farm house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে আসছি একটা বাগানে, এখানে আম আর মালটার বাগান এবং সিমের চাষ করা হয়েছে। এই যে সব সিমের ফুল, আর এই হচ্ছে আম গাছ, তারপরে এই মালটা গাছ, তারপরে আপনার এই পেঁপে গাছও আছে। ফলের গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে। সিমের ফুলগুলো কত সুন্দর দেখছেন। সিম হয়েছে। লাইভটা যারা যারা দেখতেছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করেন। লাইভটি কারা কারা দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
মালটা গাছে ফুল আসছিল, ফুলের দেখা যায়, এটা দেখা যায়, এটা বড় হয়েছে। এটা হচ্ছে 12 মাসি ফল। এই একটা, তারপরে এইটার মাথায় একটা, প্রত্যেকটা ডালের মাথায় একটা একটা করে আছে। কিন্তু এরকমের থোকায় থোকায় হয় না, এটা আরো যত্ন প্রয়োজন, আর যত্ন নিলে এটা আরো ফল আসতো।
লাইভটা এখন শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।